মেয়েকে মেয়ের বাবাকে আজকে নেহারি রান্না করে খাওয়ালাম, তারা তো মাশাআল্লাহ চেটেপুটে খেয়েছে আলহামদুলিল্লাহ। আর নেহারির সাথে ছিল হচ্ছে ছিটা রুটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো নেহারি রান্নার প্রস্তুতি চলছে। এখানে আমি গরুর পায়া প্লাস হচ্ছে মশলা রেডি করে নিয়েছি। সব সময় তো নেহারিটা আমাদের হচ্ছে রেস্টুরেন্টে খাওয়া হয়, আমাদের না শুধু মনে হয় সবারই। আর ঈদ, কোরবানির ঈদের পর কিন্তু সবার বাসায় হচ্ছে গরুর পায়া থাকে, আর আমার মনে হয় মোটামুটি সবাই নেহারিটা রান্না করে। আর একদম ঘরের মশলা দিয়ে নেহারি রান্নাটাও কিন্তু রেস্টুরেন্টকে হার মানায়, অনেক ভালো লাগে খেতে। তো আমি তো আজকে একদম ঘরোয়া মশলা দিয়ে সব কিছু নিজের হাতের মশলা দিয়ে আমি রান্না করব। তো প্রথমে আমি হচ্ছে সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দেব। প্রথমে আমি ভালোভাবে পায়াগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে আমি এক এক করে এটাতে তেল, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, গরম মশলা সব কিছু এক এক করে আমি দিয়ে দিচ্ছি। আর সাথে কিন্তু একটু এই যে আস্ত শুকনো মরিচটা দিবেন, তাহলে অন্যরকম একটা ফ্লেভার আসবে। তারপর দিয়ে দিলাম হচ্ছে গুঁড়ো মশলাগুলো, আর দিয়ে দিবেন কয়েকটা কাঁচামরিচ। আমার যেহেতু নেহারির পায়ার পরিমাণটা একটু বেশি, আমি একটু পরিমাণে বেশি কাঁচামরিচ দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা পেস্ট। রসুনটা যেহেতু আমি আস্ত রেখেছি আর আদাটা হচ্ছে বাটা দিয়েছি। তারপরে একদম সব মশলা দেওয়ার পর আপনারা পানি দিয়ে দিবেন। আমি জানি আপনারা সবাই নেহারিটা ভালোভাবেই রান্না করতে পারেন, আমি জাস্ট আমার রেসিপিটা ট্রাই করছি। তো পানিটা এমনভাবে দিবেন যেন নেহারির পায়াগুলো মানে সবগুলো ডুবো ডুবো অবস্থায় থাকে, তাহলে হচ্ছে সিদ্ধ হইতে বেশি মানে ভালোভাবে সিদ্ধ হওয়ার পর সময় কম লাগবে। তো আমি সব মশলা দিয়ে ভালোভাবে পানি দিয়ে সব কিছু কমপ্লিট। আমার কিন্তু এটাতে মশলা যা দেওয়ার দরকার ছিল আমি মোটামুটি সব ধরনের মশলাই দিয়ে দিছি। আর লাস্ট হচ্ছে আমি একটু মসুর ডালটা অ্যাড করে দিচ্ছি। মসুর ডালটা দিলে আপনাদের অনেক খেতে অনেক ভালো লাগে, কারণ তাহলে হচ্ছে অনেক গ্রেভি হয় নেহারির ঝোলটা। আর অন্যদিকে আমি চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, এটা দিয়ে আমি ছিটা রুটি বানাবো। যদিও আজকে ছিটা রুটিটা আপনাদের সাথে শেয়ার করব না, তাহলে হয়তো হয়তো ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, এই জন্য এই ছিটা রুটির রেসিপিটা অন্যদিন দেখাবো। তো আমি কিন্তু সব মশলা প্লাস পানি দিয়ে একদম ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে বলক আসতে আসতে আমার নেহারিটা প্রায় কিন্তু হয়ে আসছে। তো তারপর আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, আর হচ্ছে ভাজা জিরাটা গুঁড়ো করে একদম লাস্ট পর্যায়ে আমি নামানোর আগে ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আর পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করে দিচ্ছি, তাহলে অন্যরকম একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে হচ্ছে টমেটো কুচি দিতে পারেন, আমি টমেটোটা অ্যাড করি নাই, কারণ আমার লাস্ট কিছুদিন ধরে হচ্ছে টমেটোতে মনে হচ্ছে অ্যালার্জি হচ্ছে, এই জন্য আমি টমেটো অ্যাড করি নাই। আপনারা চাইলে টমেটো দিতে পারেন। তো এই তো মাশাআল্লাহ আমার নেহারি কিন্তু একদম রেডি। দেখেন জাস্ট ঝোলটা কি সুন্দর গ্রেভি হয়েছে।
আর এই যে ছিটা রুটি, যেটা আমি নানুর হাতে এত পরিমাণে খেয়েছি, প্লাস আমার আম্মুর হাতে এত পরিমাণে খেয়েছি, তো মাশাআল্লাহ আমার হাজব্যান্ড, আমার বাচ্চা কিন্তু খুব পছন্দ করেছে, আর আমিও খুব মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন তো সবার বাসায় হচ্ছে মোটামুটি গরুর পায়া আছে বলেই মনে হয়। তো সবাই ট্রাই করবেন আমার এই শর্টকাট রেসিপিটা। আল্লাহ হাফেজ।